আসসালামু আলাইকুম সোহেল ভাই,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, কি বলছিস বল।
কি করছো মাঠে?
এই দেখ কলা গাছগুলো ছাপ করছি, এই দেখ পেয়ারা বাগানে ছাপ করছি, এটা বেগুন হয়েছে, বেগুন গাছের যত্ন করছি, এসব করছি বাগানে।
ও, ঠিকই আছে। তুমি তো হজ করে এসে হাজি হয়েছো,
হ্যাঁ হাজ হয়েছে, তা কি হয়েছে?
ঠিকই আছে। তুমি কিন্তু নামাজ রোজা কিছুই তো করছো না, তাহলে তোমার আমি একটা মৌলবি হয়ে তুমি একটা হাজি হয়েছো, লোকে আড্ডা সাড্ডা বলে, কিন্তু হাজি হয়ে তাও কিন্তু নামাজ পড়ে না। দেখো তাহলে
এ কোন শালা এসব কথা বলে রে? আজ আমার টাকা আছে, আমার সব আছে, আজ টাকা নাই কিছু নাই। হ্যাঁ সেই শালারা কি দেখে আইছে যে দান খয়রাত করলি আল্লাহ এটা দেবে ওটা দেবে, সেই শালারা কি দেখে আইছে? হ্যাঁ এই মৌলবীরা সব এইসব কথা বলে। হ্যাঁ এসব তোরা কি কথা বলিস?
ঠিকই আছে। তা তুমি তো যেদিন মরে যাবে সেদিন শেষ হয়ে যাবে, সেদিন তোমাকে কেউ কিছু দেখবে না। তোমার যদি একটু জমি শেষ হয়ে যায় তোমাকে কেউ দেখবে না। দেখো তুমি যদি এসব ই তোমার যদি একটু জমি শেষ হয়ে যায় তোমার বাল বাচ্চা বিবি কেউ নয়, তোমার যদি একটু জমি শেষ হয়ে যায় তোমাকে কেউ দেখবে না।
কি বলছিস তুই? আমার বিবি বলছে আমার হবে না তো তোর হবে, তুই এসব কি কথা বলছিস? তুই আমার এটা প্রমাণ করাতে পারবি? হ্যাঁ
হ্যাঁ আমি পারবো,
হ্যাঁ তা প্রমাণ করে দে দেখি।
আমি যা বলবো তাই তুমি মানবে?
হ্যাঁ মান বলে তুই এটা প্রমাণ করাতে হবে কিন্তু, যদি না প্রমাণ করাতে পারিস তোকে সব মেরে ফেলবো বল দিলাম।
হুম, মেরে ফেলবে। আমি যেটা বলবো সেটা তুমি করবে। আমি তুমি এইখানে মরার মতো পড়ে থাকবে, আমি যখন উঠতে বলবো তখনই তুমি উঠবে, তার আগে কখনোই উঠবে না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
তখন আমি বলবো সাপে কামড়েছে আমার ভাইকে, আমার ভাইকে কেউ দেখো তো, তুমি এখানে পড়ে থাকো, যাও পড়ে থাকো।
হ্যাঁ ঠিক আছে।
হেঁসোটা দাও, হেঁসোটা সাইডে শুয়ে দাও। এসো গো, এসো গো, আমার ভাইকে সাপে কামড়েছে, তোমরা এসো গো। ভাই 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 ভাই, আমার ভাইকে সাপে কামড়েছে, তোমরা একটু ধরো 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 ধরো, চলো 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 চলো।
ডাক্তারখানায় নিয়ে যেতে হবে, ডাক্তারখানা। চলো।
এই তোরা, এই তোরা দাঁড়া, যেখানে ভালো হবে সেইখানে আগে নিয়ে যেতে হবে। ওয়াল্লাহ আমার ভাইয়ের কি হলো, ওয়াল্লাহ আমার ভাইয়ের কি হলো। না না, যেইখানে ভালো হবে সেইখানে নিয়ে যেতে হবে। ওয়াল্লাহ আমার ভাইয়ের কি হলো, ওয়াল্লাহ আমার ভাইয়ের কি হলো।
ওদের কাছে নিয়ে চলে।
এই না না, তোরা ঝামেলা করি না, আগে যেটা বাড়ি নিয়ে চল, তারপর যেখানে ভালো হবে সেখানে নিয়ে যাবো।
না না, ওদের কাছে নিয়ে চ।
ও আল্লাহ আমার ভাইয়ের কি হলো, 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 ও আল্লাহ আমার ভাইয়ের কি হলো।
নামা নামা নামা।
ও আলামিন সাজেদ, তোরা কই রে? তোর আব্বাকে সাপে কামড়েছে, তাড়াতাড়ি আয়।
ও আমার আব্বার কি হইলো? আমার আব্বার কি হইলো? আমার আব্বার কি হইলো? চাচা তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমার স্বামীর কি হইলো গো? আমার স্বামীর কি হইলো?
কি রে কেন ঝাড়া?
আমার স্বামীর কি হয়েছে গো? আমার স্বামীর কি হয়েছে? আমার স্বামীর কি হয়েছে? আমার স্বামীর
সামনে দাঁড়া দাঁড়া দাঁড়া, সাপে কামড়েছে, উজার কাছে নিয়ে যাবো। যা না, তুমি উজার কাছে ডেকে আনো।
তাই টপ চলো জলদি চলো।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
না দাদা, কোন ওদের কাছে যাবো বলো?
ওই তৌফিক রোজার কাছে গেলে ভালো হবে, তাড়াতাড়ি যাও।
ঠিক আছে,
ও স্বামী গো, তোমার কি হইল?
কত টাকা লাগবে আমি তোমাকে দেবো, আমার আব্বাকে বাঁচাইতেই হবে, তাড়াতাড়ি উঠারে কেন চাচা?
ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও।
না চাচা, তুমি ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। চাচা তুমি যত টাকা লাগে তত দেবো আমি।
হ্যাঁ তোমরা দাঁড়াও, তোমরা দাঁড়াও, রোজা রাখতে গেছে।
আমার স্বামীকে আমার জানের দাম লাগিয়েও আল্লাহ যদি বেঁচে দেয় তাও আমি দেবো, জান শুধু দিয়ে দেবো।
ঠিক আছে তোমরা দাঁড়াও, রোজা রাখতে গেছে, যত টাকা লাগে তোমরা দুই ভাইয়ে দিবা, বেঁচে যাবে। ঠিক ইয়ে সামনে দা দাঁতে তো কামড়ায়নি, অল্প জামাই কামড়েছে, ঠিক সুস্থ হয়ে যাবে, আল্লাহ ঠিক বেঁচে দেবে। আল্লাহর হাতে এখন আমার ভাই চলে আছে, আল্লাহকে ঠিক আল্লাহকে ঠিক বেঁচে দেবে।
ও স্বামী গো, স্বামী গো,
এই তোমরা কাঁদাকাটি করো না, তোমরা কাঁদাকাটি করো না, অসুস্থ মানুষের কাছে কাঁদাকাটি করতে নাই। তোমরা যত পারো দোয়া করো, দোয়া করো।
আমার স্বামী আল্লাহ গো, আমার স্বামী
আল্লাহ আমার ভাইকে বেঁচে দাও, আল্লাহ আল্লাহ আমার ভাইকে বেঁচে দাও, আল্লাহ আমার ভাইকে বেঁচে দাও, আল্লাহ আল্লাহ আমার ভাইকে বেঁচে দাও, আল্লাহ আমার ভাইকে বেঁচে দাও।
ও আল্লাহ গো, আল্লাহ আমার স্বামীর কি হইল
আমার আব্বার কি হইলো? আল্লাহ আমার আব্বার
এই তোমরা কাঁদো না, কাঁদো না, আল্লাহর কাছে দোয়া করো, অসুস্থ মানুষের কাছে কাঁদতে নাই, তোমরা আল্লাহর কাছে দোয়া করো, আমার ভাই তাড়াতাড়ি ভালো হয়ে যাবে।
গো আল্লাহ, ও আল্লাহ গো, আমার স্বামীর কি হইল গো আল্লাহ, ও আল্লাহ গো, আমার স্বামীর কি হইল গো, গো স্বামী আমার, ও স্বামী গো, ও স্বামী আমার, তোমার কি হইল গো স্বামী, ও স্বামী গো, তুমি কি হইল গো
ওটা রাখতে গেছে আমার ভাই। আল্লাহ আমার ভাইকে বেঁচে দিও, আল্লাহ আল্লাহ
আল্লাহ গো, আমার আব্বাকে বেঁচে দাও গো।
আল্লাহ, আল্লাহ তুমি আমার স্বামীকে বেঁচে দাও আল্লাহ, আল্লাহ, ও আল্লাহ তুমি আমার স্বামীকে বেঁচে দাও আল্লাহ গো, আল্লাহ আমার স্বামীকে তুমি বেঁচে দাও গো আল্লাহ।
আল্লাহ আমার ভাইকে বেঁচে দিও, আল্লাহ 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 আমার ভাইকে বেঁচে দিও আল্লাহ।
মুসা সাহেব, ওটা তো আমার চাচা তো ভাই হয়েছে, বেঁচে যাবে তো?
হ্যাঁ বেঁচে যাবে, আমার উপর দিয়ে এখনো কোনো সাপ যেতে পারেনি, আমি হলাম বড় রোজা।
ঠিক আছে চলেন, আমার ভাই মরে যাবে, চাচা চলেন
ঠিক আছে আসেন তাড়াতাড়ি
তাড়াতাড়ি চলেন।
যাচ্ছি যাচ্ছি। এই তোমরা কাঁদো না, কাঁদো না, রোজা চলে এসেছে, ঠিক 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 হয়ে যাবে।
এই উজা চলে যাচ্ছে, উজা চলে যাচ্ছে।
এই তোমরা কেউ কাঁদো না, এই তোমরা কেউ কাঁদো না।
দেখুন রোজা, দেখো দেখো দেখো,
কোথায় কামড়েছে দেখি,
পরে
পায়ে কামড়েছে,
কোথায় কামড়েছে দেখি।
এই দেখেন, এই দেখেন
এইখান পায়ে কামড়েছে,
ওরে বাবা, এটা বিষাক্ত সাপে কামড়েছে বহু, এটা তো বিষাক্ত।
তাড়াতাড়ি ঠিক করে দেন।
ঠিক আছে, আমি দেখছি, ভাবনা চিন্তা করছি।
ঠিক আছে।
ওটা সাহেব, যত টাকা লাগবে আমি দেবো, আমার আব্বাকে বাঁচান।
ঠিক আছে, আমি ভাবনা চিন্তা করে দেখলাম এটি বিশাল বড় সাপে কামড়েছে, এটি ঠিক করা যাবে, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
আমার সাথে একজনকে পাঠাও।
চলো আমি যাচ্ছি, চলো।
আসেন।
পূজা সাহেব, আপনি আপনাকে তো আমি ফোনে বলেছিলাম আমার ভাইকে কোনো সাপে কামড়ায়নি, তাহলে তুমি তো সব জানো, ওইখানে গিয়ে বলবা আমার এই কেমড়েছে, কিন্তু এই বিষটা বের হয়ে যাবে, কিন্তু এই বিষটাকে কোনো একজনকে নিতে হবে, যে নেবে সে মরে যেতেও পারে, বেঁচে থাকতেও পারে।
হুম,
তুমি ওইটুকু গিয়ে খালি বলে দেবা, তারপর আমি দেখছি।
ঠিক আছে, ঠিক আছে।
চলো। ভাবি, ভাই বাঁচতে পারে, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত বলো?
ভাইয়ের বিষ তোমাকে নিতে হবে। তুমি এইখানে আসো, রোজা ঝেড়ে তোমার গায়ে দিয়ে দিতে পারে, তুমি বাঁচতেও পারো মরে যেতেও পারো।
না না না, আমি নেবো না, আমি নেবো না। ওই তোমার ভাইয়ের বয়স হয়ে গেছে, তুমি ওকে ওই কবরে দিয়ে মাটি দিয়ে যাও, যাও।
তাহলে আলামিন, তুমি তো বাড়ির বড় ছেলে, তুমিই নাও।
না না, আমি নিতে পারবো না, আমি তো এখন মেলা কাজ বাকি আছে। এই এই চলো, ওই সাদিককে বলো লাইকে দেখো।
সাজে তাহলে তুমি নাও, তুমি তো বাড়ির ছোট ছেলে।
আমি নেবো না, আমার ছোট ছেলে, আমি নেবো না। এই পর্যন্ত আয়ু ছিল, এই পর্যন্ত মরে গেছে।
ঠিক আছে। আমার ভাইয়ের বিষ তো কেউ নিল না উজা সাহেব, তাহলে এবার কি করব?
তাহলে তো আর কিছু করার নাই, দেখো মাটি দিতে হবে।
ঠিক আছে, চলো মাইকে ঘোষণা করে দিই। ভাই, তাহলে তুমি এবার বুঝতে পারছো?
হ্যাঁ, আমি সব বুঝতে পারছি। আজ থেকে কোন শালক আমাকে বাপ আর বউ বলে স্বামী বলবে, সেই শালক আমি দেখছি। ভাই তোমার কথাই ঠিক, আমি এবার আল্লাহ রাস্তায় চলবো, আমার যত সম্পদ আছে সব আমি দান খরচ সব করে দেবো। এই শালোরা যদি আমাকে বাপ কি স্বামী বলে, এই শালোটাকে আমি দেখবো, সব মেরে ফেলবো শালোরাকে।
হ্যাঁ ভাই।
ভাই আমার মতন ভুল কেউ করো না, টাকা পয়সা যা আছে আল্লাহর রাস্তায় সবাই দান করবা, নামাজ রোজা করবা। আর এই দুনিয়ায় কেউ কারোর লয় ভাই, সবাই দান খরচ করবা, নামাজ পড়বা।
ভাই, আপনারা তো সবই বুঝতে পারলেন, টাকা পয়সা যাই থাকুক না কেন, মানুষ যদি দুনিয়া থেকে চলে যায় তার দুনিয়াতে কেউ নয়। এই জন্যে আল্লাহ রাস্তায় জাকাত করব, হজ করব, নামাজ করব, রোজা রাখবো। দুনিয়াতে মরে গেলে কেউ কারো নয় ভাই, সবাই নামাজ পড়বো।